আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, আর কালী ঘাটে আছে কালী ঢাকেশ্বরী ঢাকায়। আইরে তোরা দেখবি যদি আইরে চলে আয়, নাচে। হ্যাঁ, কোরআন বলছে ওরা দেবদেবীর নামে গান গাইতো। এই যে ঢাকেশ্বরী ঢাকায় আছে না নাই?
আছে, চলতেছে এখনো
এই আপনারা বলছেন না কেন? এখন খুব চলতেছে নাকি বলেন? খুব লাইটিং ফাইটিং চলতেছে, আমাদের এখানে খুব চলতেছে।
লাইটের মহড়া।
হ্যাঁ, এক একটা প্যান্ডেলে কোটি কোটি টাকা খরচ।
জি জি, অপচয়ের ভিড়ি।
জি হ্যাঁ, হ্যাঁ, আমি গত শুক্রবারে বায়ানের মধ্যে বলেছি, ওরা বলে কি ভাই সাহেব আপনাদের কুরবানির অনুষ্ঠানটা না করলে ভালো হতো না, গরিবদের একটু ভাই ভালো হতো, আপনারা কুরবানির গরুগুলো যত টাকা দিয়ে কেনেন ওই টাকাগুলো এক জায়গায় করে গরিবদের দান করেন। আমি বললাম দাদা, যখন তোরা বিয়ে করিস তখন কয়েক কোটি টাকা খরচ করিস, তখন সেই টাকাটা দান করতে পারিস না?
ঠিক,
বার্থডে ডে, জন্মদিবস পালন করার জন্য কত টাকা খরচ করিস?
কোটি কোটি।
এক একটা নেতা 10 কোটি টাকা 20 কোটি টাকা খরচ করে, তখন দান করার কথা মনে হয় না। শুধু মুসলমান না, গরু জবাই করলে বলে কি সব শেষ হয়ে গেল শেষ। হ্যাঁ, আমি প্রকাশ্য হয়ে বলেছি এই কথা, কেন তোমরা ফুজুল খরচি করো? হ্যাঁ, সম্মানী ইমানদার ভাইরা, আল্লাহ বলছেন আল্লাহর ঘর বাইতুল্লাহ, আর তাতে আসে 360টা গায়রুল্লাহ, আর সেইখানে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠালাম। কেন অসুস্থ পরিবেশ, কেন অসভ্য জাতি, কেন নিকৃষ্ট জাতির কাছে? কোরআন সে বলছে, তুমি তো অনেক প্রশ্ন করে ফেলছো দেখছি সোহরাব আলী খান কাসেমী, তোমার তো অনেক অনেক দেখছি প্রশ্ন আছে, আমি তোমাকে উত্তর দিচ্ছি, দাঁড়াও, তোমার প্রশ্নকে তোমাকে আমি হতাশ করবো না। এই হাজার হাজার জনতা, কাউকে আল্লাহ হতাশ করবেন না। আল্লাহ বলছেন কেন পাঠালাম জানো? অনেকগুলো কারণ আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কারণ হচ্ছে এইটা যে ওই নিকৃষ্ট জাতির যদি ভাগ্য পরিবর্তন হয়ে যায়, কি ভাই শুনছেন? ওই নিকৃষ্ট জাতির যদি আদর্শ পরিবর্তন হয়ে যায়, ওই নিকৃষ্ট জাতির যদি জীবন পরিবর্তন হয়ে যায়, এটা তো মানব সভ্যতার ইতিহাসে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশ্রেষ্ঠ অবদান হবে, না কি বলেন? কি বলছেন আপনার বলুন সবাই। আল্লাহ বললেন শোনা, আমি সর্বশ্রেষ্ঠ সূরা নাজিল করলাম, কোরআন শরীফের পারা নম্বর 22, সূরার নাম ইয়াসিন। 114টা সূরার মধ্যে সর্বশ্রেষ্ঠ সূরা কোনটা? হ্যাঁ, ও গায়ের মধ্যে বললাম না যে সূরা ফাতিহা খেপা, আরে বলছেন না কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সর্বশ্রেষ্ঠ সূরা কি? সূরা ইয়াসিন। সর্বশ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি, আর সর্বশ্রেষ্ঠ ঘটনা ইউসুফ।
ইউসুফ আলাইহিস সালাম আহসানাল কসাসি, আহসান ইসমে তাফজিল, আহসানাল কসাসি বিমা আওহাইনা ইলাইকা হাদাল কুরআন ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন। তো বলছেন সর্বশ্রেষ্ঠ সূরা ইয়াসিন শরীফের 6টা আয়াত পড়ে দেখো, আমি 6 নম্বর আয়াতে উত্তর দিয়ে দেব। আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। কি বলছেন এরপরে? লিতুনজিরা, লাম তালিলি, ইল্লাত, ইল্লাত বয়ান করছে। কেন পাঠালাম, কেন এ কোরআন নাযিল করলাম, কেন রসুল বলে আপনাকে সার্টিফাই করলাম কেন? তো বলছে লিতুনজিরা কাওমান, জি এমন একটি জাতি, মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। ওরা যারা কালকে নিকৃষ্ট ছিল, আজকে আল্লাহ তাদেরকে শ্রেষ্ঠত্বের স্বর্ণ শিখরে সমাসীন করেছেন। জোরে বলুন না একবার সুবহানাল্লাহ বিহামদি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা সব থেকে বড় অবদান মানব সভ্যতার ইতিহাসে। আর একটা কথা জানো, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাংলাদেশে জন্মাতে পারেন না, ইন্ডিয়াতে হবে না। আরে শুনছেন, বাগদাদে হবে না। অনেক লোক বাগদাদের ভক্ত, কি শুনছেন? হ্যাঁ, আজমিরে, আরে বলছেন না কেন? হবে না। ফুরফুরা হবে না। কি ভাই শুনছেন সবাই? বেরেলি কোথায় হবে? বলছে যেটা বিশ্বের মাঝখান, যেখান থেকে আমি মাটি তৈরি করা শুরু করি, যেখানে আমি পানি সৃষ্টি করি, আর যেখানে আমি পাহাড় সৃষ্টি করি। আল্লাহু আকবার বলুন। আমি সেইখানে কোনো নবীকে পাঠাবো না, কোনো রসুলকে পাঠাবো না, কোনো রসুলের জন্মস্থান, কোনো নবীর জন্মস্থান ওই পৃথিবীর মাঝখান, নাভি কামাল, পৃথিবীর নাভি স্থল, কেন্দ্রস্থল, ওই জায়গাটা কাউরির হতে পারে না, শুধুমাত্র হযরত মুহাম্মদ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান।
হ্যাঁ, আল্লাহ বলেছেন প্রথম মাটি তৈরি হয়েছে কোথা থেকে? বাগদাদ থেকে হয়নি, সত্যি বলছি, বাক্কা শহরে। কোথায়? বাক্কা। বাক্কাকে প্রথমে বলেছে বাক্কা। এটা হচ্ছে মানব সভ্যতার ইতিহাসে এই মক্কা শরীফের নাম হলো, অরিজিনাল নাম হলো বাক্কা, আর এটা ইসলামের ইতিহাসে এসে হলো মক্কা। আমরা কি বুঝতে পারলাম? আসল নাম কি ছিল? বাক্কা। আল্লাহ বলেছেন ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। চতুর্থ পাড়ার প্রথম পৃষ্ঠাতে সূরা আল ইমরান 96 নম্বর আয়াত। কিন্তু আল্লাহ বলেছেন 29 পারা সূরার মুরসালাত আয়াত নম্বর 25 থেকে 28 পড়ুন। আলাম নাজআলিল আরদা কিফাতা আহইয়া ওয়া আমওয়াতা ওয়া জাআলনা ফিহা রাওয়াসিয়া শামিখাত ওয়া আসকাইনাকুম মাআন ফুরাতা ওয়াইলুল ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। আমি দুই রকম মাটি তৈরি করেছি, জিন্দা মাটি, মুর্দা মাটি, উর্বর মাটি, অনুর্বর মাটি, কৃষি জমি, অকৃষি জমি। পৃথিবীর মাঝখান অকৃষি জমি। আমরা কি বুঝতে পারলাম? কি ভাই, ফসল ফলে, ধান হয়, গম হয়, ডাইল হয়, আলু, পেঁয়াজ কিছুই হয় না। সেখানে একমাত্র খেজুর টেজুর হয়, অল্প হয়, সামান্য হয়। জি, পানি খুব আছে নাকি? না, 10 রিয়াল দিলে 16 লিটার পেট্রোল দেবে। কত? 16 লিটার, 10 টাকায় 16 লিটার। ও ভাই, আর 1 লিটার পানি কিনলে 1 টাকা লাগবে। সে পানির দাম বেশি হলো না পেট্রোলের দাম বেশি? আমাদের এখানে সর্বনাশ হয়েছে। কি ভাই শুনছেন? হ্যাঁ, আমাদের ইন্ডিয়াতে 107 টাকা, মানে 106 7, অনেক টাকা আমাদের জন্য। এখানেও শুনছি 90 টাকা ছিল গত সফরে এসে গেলে, এখন তো শুনছি 130-35 টাকা হয়েছে, 40, 45, হ্যাঁ অনেক।
ওখানে পেট্রোলের দাম খুবই কম, পানির দাম অনেক বেশি। আল্লাহ বলছে পানি, কিন্তু কি করলেন? আল্লাহ বললেন শোনো, আমি প্রথম মাটি তৈরি করলাম যেখানে অকৃষি জমি, আর সেখানে উঁচু উঁচু ভারী ভারী পাহাড় তৈরি করলাম যাতে মাটি তার ভারসাম্য বজায় রাখতে পারে। মাটি পানির ওপরে তৈরি করেছিলেন আল্লাহ, জি, পানির ওপরে। আনতুম আশাদ্দু খালকান আমিস সামা বানাহা রাফা সামকাহা ফাসাওয়াহা ওয়া আগতাশা লাইলাহা ওয়া আখরাজা দুহাহা ওয়াল আরদা বাদা যালিকা দাহাহা। আল্লাহ মাটি তৈরি করে সেটাকে ছড়িয়ে দিলেন যতটা চাইলেন। পাঁচটা মহাদেশ তৈরি হলো, সুবহানাল্লাহ। মেনল্যান্ড তৈরি হলো, আইল্যান্ড তৈরি হলো, পাহাড়ি এলাকা তৈরি হলো। পাহাড়, আমাদের দেশে যাবেন প্রচুর পাহাড়, পশ্চিমবাংলার ভিতরে পাহাড় আছে, বাঁকুড়া এলাকায় শুশুনিয়া পাহাড়, আরও কত পাহাড়, জি, এত পাহাড়। আর মক্কাতে পাহাড়, শুকনো পাহাড়, সেখানে কোনো গাছ গাছালি নাই। সুবহানাল্লাহ। এটা পেরেক সম, জি। ওয়াল জিবালা আওতাদা, ওয়াতাদুন মানে পেরেক, আওতাদ তার বহু বচন। আর আমি পাহাড়কে পেরেকের মতো বানালাম যাতে মাটি তার ভারসাম্য বজায় রাখতে পারে। কিন্তু বলে জানো, এই পৃথিবীর মাঝখানে সর্বশ্রেষ্ঠ পানির ভান্ডার। জোরে বলুন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওয়াসকাইনাকুম মাআন ফুরাতা। তাহলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পানির ভান্ডার কোথায়? মক্কায়। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শহর কোনটা? জোরে বলুন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে জন্মেছেন। সেই নবীর আদর্শ, আমার আগের যিনি হযরত বলছিলেন ইত্তেবাকার কথা, কি ভাই শুনছেন? অনুসরণের কথা বলেছে, ভালোবাসার কথা বলিনি, বুঝলেন?